ধন্যবাদ। আমরা যেমনটা মনে করেছিলাম যে বীজ আলু কৃষক তুলে নেওয়ার পর বাজারে আলুর দাম কমবে, তা কিন্তু আসলে হয়নি। আপনার আলুর দাম একই রকম রয়েছে এখনও। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে বা দেশি যে আলু স্টিক সেটা আপনার হলো সত্তর টাকায় বিক্রি হচ্ছে, আর বগুড়ার গোল আলু যেটা গোল লাল আলু যেটা সেটা বিক্রি হচ্ছে আপনার হলো বাহাত্তর টাকা। আর ভারতীয় যে আলুটা এসেছে আগে, ওই আলুটা এখন বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা প্রকারভেদে, কারণ কোনো কোনো আলু হয়তো একটু পচে গেছে। সবচেয়ে বড় কথা আলুর দাম কমে আসার কথা এই কারণে যে নতুন আলু উঠেছে এবং নতুন আলুর স্বাদও অনেক সুন্দর, কিন্তু নতুন আলু এখন পর্যন্ত বাজারের দাম কিন্তু একেবারে বলতে পারেন যে একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, যে কারণে নতুন আলু সবাই কিনতে পারছে না, পুরাতন আলুই কিনছে। আপনারা জানেন যে বগুড়া হলো দেশের অন্যতম একটি স্থান যেখানে প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়, কিন্তু আলুর এই উৎপাদন হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে আলু কিন্তু বগুড়ায় দাম বেশ বেড়েছে এবং গত বছর যেভাবে আলুর দাম হু হু করে বেড়েছিল এবারও ঠিক একইভাবে বেড়েছে। দেখতে পাচ্ছেন যে আলুর চাহিদা বাড়ছে এবং কিন্তু দামও কিন্তু তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলু নিয়ে কৃষক কতটা দাম পাচ্ছে সেটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ মধ্যস্বত্বভোগীরাই অধিকাংশ আলু কিনে স্টোরে রাখে। আমরা এই মুহূর্তে যেটা আজকে স্টোরে জানলাম যে বীজ আলু আর কেউ তুলছে না কৃষকেরা, এখন খাবার আলুটাই বের হচ্ছে। আর খাবার আলুটা বের হওয়ার ফলে আলুর দাম যে কমার কথা আমরা মনে করেছিলাম সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আলু মোটামুটিভাবে যে দাম ছিল ঠিক সেই দামেই বিক্রি হচ্ছে। এই ছিল আমার কাছে বগুড়া থেকে সর্বশেষ সংবাদ।